হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাবি সাত কলেজে যারা পড়াশোনা করেন তারা সাধারণত রেজাল্ট সমন্বয় নিয়ে একটা ভোগান্তিতে পড়েন, আর যার কারণে পরবর্তীতে দেখা যাচ্ছে সার্টিফিকেট উঠাতে অনেক লেট হয়ে যায় এবং চাকরিতে অনেক প্রবলেম হতে পারে। আর এর জন্য কীভাবে আপনারা রেজাল্ট সমন্বয় করবেন, ডিগ্রি অনার্স যারাই আছেন তারা সকলে আপনারা এই ভিডিওটি দেখলে ক্লিয়ার হয়ে যাবেন আপনাদের রেজাল্ট সমন্বয়ের ক্ষেত্রে কি কি প্রয়োজন হবে। তাহলে চলুন আমরা দেরি না করে শুরু করি। সাত কলেজের রেজাল্ট সমন্বয় যেভাবে করবেন এবং কি কি প্রয়োজন হবে সে বিষয়ে ভিডিওতে আলোচনা করব। আপনারা মন দিয়ে ভিডিওটি দেখুন, যদি ভিডিওটি স্কিপ করবেন তাহলে একটু আপনারা বুঝতে সমস্যা হতে পারে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে। ফার্স্ট অফ অল আপনাদের প্রয়োজন হবে এভাবে একটা দরখাস্ত করা, অর্থাৎ অ্যাপ্লিকেশন। আর অ্যাপ্লিকেশনে দেখুন এখানে যেভাবে লেখা আছে বিষয়টি এভাবে করে আপনারা লিখবেন এবং আপনাদের স্ব স্ব মানে যার যার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার সেটা ব্যবহার করবেন, সেশনটা সেভাবে লিখবেন এখানে। এভাবে আপনারা যে কোনো কম্পিউটারের দোকান থেকে টাইপিং করে আপনারা ই করতে পারেন, অথবা নিজেও টাইপিং করে পরবর্তী যে কোনো দোকানে গিয়ে আপনারা প্রিন্ট করে বের করবেন। তারপর আপনারা নিজের কলেজের অধ্যক্ষের সিল এবং স্বাক্ষরটা এখানে নেবেন, দেখান এখানে দেখা যাচ্ছে। আর বিনীত নিবেদক লেখা পরে বা নিবেদিকা হওয়া পরে এখানে আপনাদের সিগনেচার করতে ভুলে যান, অবশ্যই আপনারা সিগনেচার করবেন। তারপর আপনাদের নামটা টাইপিং করা থাকবে আর রোল, রেজিস্ট্রেশন নাম্বার, শিক্ষাবর্ষ, মোবাইল নাম্বার। এখন দ্বিতীয় যেটা আপনাদের এখানে রেজিস্ট্রেশন কার্ডটা, রেজিস্ট্রেশন কার্ড যার যার যে রেজিস্ট্রেশন কার্ড আছে সে সেটা দেবেন। আমরা যখন ছিলাম দেখা যাচ্ছে যে আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে আমরা তখন ছিলাম ফার্স্টে, তার পরবর্তীতে আমাদের ঢাবির আন্ডারে যাওয়া হয় সেকেন্ড বা থার্ড ইয়ার হবে, এই জন্য আমাদের ন্যাশনালের রেজিস্ট্রেশন কার্ড। আর যারা ডিগ্রিতে থাকবেন তাদের জন্য সেম প্রসেস, দেখা যাচ্ছে যে আপনাদের যে রেজিস্ট্রেশন কার্ড সেগুলো আপনারা এখানে জমা দেবেন, সবগুলোর প্রসেসিং একই রকম। আবার থার্ড স্টেপে দেখুন এখানে আপনার এখানে যে আপনারা যে অনলাইনের মার্কশিট সেটা লাগবে আপনাদের প্রত্যেকটা ইমপ্রুভমেন্ট সহ আপনাদের যে অ্যাডমিট কার্ড সেটাও দিবেন এবং আপনাদের যে অনলাইন মার্কশিট সেটাও আপনাদের জমা দিতে হবে সবগুলোর, অর্থাৎ ইমপ্রুভমেন্ট সহ আপনাদের অ্যাডমিট কার্ড এবং অনলাইন রেজাল্ট মার্কশিটটা আপনারা জমা দিবেন। ডিগ্রি এবং অনার্সের রেজাল্ট সমন্বয়ের ক্ষেত্রে এখানে যেসব বিষয়গুলো উল্লেখ করা হলো, আপনার application, registration card, admit card এবং অনলাইন মার্কশিট, এই চারটা বিষয় আপনারা এখানে অ্যাটাচ করবেন। অ্যাটাচ করে আপনারা ডিইউ রেজিস্ট্রেশন ভবনের তৃতীয় তলায় গিয়ে আপনারা জমা দেবেন। জমা দেওয়ার সাত থেকে চোদ্দো দিনের ভেতরে আপনারা এটা পেয়ে যাবেন, অর্থাৎ আপনাদের অনলাইনে দেখতে পাবেন আপনাদের রেজাল্টটা সমন্বয় হয়েছে। আর যদি রেজাল্টটা সমন্বয় হতে দেরি হয় বা পরবর্তী করণীয় কি সে বিষয়ে একটা ভিডিও দেওয়া আছে। দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে প্রবলেম হতে পারে, রেজাল্ট সমন্বয় দেরি হতে পারে। যদি দেখেন যে পনেরো দিন পার হয়ে গেছে এখনও রেজাল্ট সমন্বয় হয়নি, তারা কি করবেন সে বিষয়ে একটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের আর প্রবলেম হবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।